শোনো দাদা, দাদা আমার মাথায় হাত রেখে কথা দাও, আমার মাথায় হাত রেখে কথা দাও। তুমি হয় তুমি যুগের সঙ্গে আমার বিয়ে দেবে, নাহলে তুমি ভুলে যাবে যে তোমারও কোনো একটা বোন ছিল।
নব্যা তোর কাছে কিছু জানতে চাইছে। ও এটা চাইছে প্রত্যেকবারের মতো ওর জেদ এবার তুই পূর্ণ কর। এবার বলো ভুল না ঠিক? এবার কি করবি তুই বল? হয়েছে, শিক্ষা হয়েছে তোর? আর এই সব কিছু হলো তোর প্রশ্রয়ের ফল, যেটা তুই আজকে ভুগছিস। যদি অনেকদিন আগে সীমারেখা টানতিস তাহলে আজকের দিনটা তোকে দেখতে হতো না।
দাদা, আমি যদি যুগকে না পাই তাহলে আমি মরে যাব।
মরবে তোর শত্রুরা, এরকম কথা আর বলিস না।
শুভ,
না পিসিমা, এবার আমি বুঝে গেছি, হয়তো তুমি ঠিকই বলছো। আমি একটা বড় ভুল করে ফেলেছি পিসিমা, আমার ক্ষমা চাওয়া উচিত। আমি সায়নী আর ওর পরিবারকে অনেক কষ্ট দিয়েছি।
তুই সত্যি বলছিস যে তুই ভুল করেছিস, সেটা স্বীকার করছিস?
হ্যাঁ পিসিমা, হ্যাঁ। আমি চাই যে আমরা সবাই মিলে ওদের বাড়ি যাই আর ওদের থেকে ক্ষমা চাই, আর বিষয়টাকে এখানেই শেষ করে দিই। তুমি আমার সঙ্গে যাবে তো পিসিমা?
হ্যাঁ বাবা, যাব, নিশ্চয় যাব আমি। এখন আমি তোর পাশে আছি। খুব ভালো ডিসিশন নিয়েছিস তুই বাবা। I am proud of you.
তোর হাতে আবার মেহেন্দি হবে, তুই বিয়ে করবি, আর গোটা সমাজের সামনে তোর আর যুগের বিয়েটা হবে,
সেটা তো ঠিক আছে শুভ, কিন্তু এটা হবে কিভাবে?
সেটা আমি দেখে নিচ্ছি।
আরে এখনো হারটা লাগায়নি বাবা, আপনি দেখছেন না কেন? এটা নিয়ে যান আর হারটা লাগাতে বলুন। আরে সব এদিকে ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে, আমি আছি এখানে।
ঠাকুরমশাই আপনার কিছু লাগবে?
তুমি একটা কথা শোনো, তুমি সায়নীর ঘরে যাও, গিয়ে দেখো ও তৈরি হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ও তৈরি হচ্ছে।
যাও যাও, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর কিছু?
শুভ এসেছে।
কাকিমা, কাকিমা কি বলছো তুমি?
হ্যাঁ, শুভ, শুভ বাইরে এসে গেছে। ও ওর নিজের পুরো পরিবার নিয়ে এসেছে।
আমি দেখছি।
না মা, তুই এভাবে বিয়ের কনে সেজে বাইরে যাবি না, অশুভ বলা হয়।
কাকিমা, আমার বাইরে যাওয়া অলক্ষণে নয়, ওনাদের এখানে আসাটা অশুভ। আমাকে যেতে দাও।
আরে
আমি আর আমার পরিবার খুব বড় ভুল করেছি, সেটা শোধরানোর জন্য আমরা সবাই এখানে ক্ষমা চাইতে এসেছি। আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই।
এই কিছুক্ষণ আগে বন্দুক নিয়ে চলে এসেছিলেন আমাদের এখানে, পুরো বিয়ের মণ্ডপে আগুন লাগাতে চাইছিলেন, আর আপনি বলছেন যে আমি শান্ত থাকি।
I am sorry.
বোনের ভালোবাসার কাছে শুভকে মাথা নত করতেই হলো।
ওই যে কথায় আছে না, ভুল করে যদি কেউ ক্ষমা চায় তাকে কখনো ফিরিয়ে দিতে নেই। শুভ ভুল নিশ্চয় করেছে, কিন্তু ও বুঝতে পেরেছে। আপনারা আপনারা একটু ভরসা করুন, আমরা এখানে ক্ষমা চাইতে এসেছি।
কোনো ব্যাপার না, ভুল তো সবাই করে থাকে, কিন্তু সেই ভুল থেকে যদি শিক্ষা নিয়ে থাকে সেটাই বড় ব্যাপার। বসুন আপনারা, আসুন।
হ্যাঁ হ্যাঁ, পুজো শুরু হবে এক্ষুনি, তুই ভেতরে যা। আসুন না, আসুন।
হ্যাঁ।
কাকিমা, তোমরা ওদেরকে কেন এখানে থাকতে বললে? এখান থেকে তো ওদের যেতে বলতে পারতে। আমি ওদেরকে একদম ভরসা করতে পারি না, বিশেষ করে শুভ স্যারকে।
আরে মা, এটা কি করে করব আমরা? আর তুই দেখলি না কিভাবে শুভ সবার সামনে ক্ষমা চাইলো, আর ওর গোটা পরিবার এখানে এসেছে।
আমি জানি কাকিমা, কিন্তু তুমি বুঝতে পারছো না।
সোনা মা, বিয়ের দিন তোর মাথা থেকে চিন্তা সরা, আর একটু তো হাস এবার। যুগের সঙ্গে সঙ্গে তোরও তো বিয়ে আজ। আচ্ছা মা, এটা বলতো, চলে যাওয়ার সময় তুই কাঁদবি তো নাকি?
আমি কেন কাঁদতে যাব শুধু শুধু? আমি কি তোমাদের থেকে দূরে চলে যাচ্ছি? দুটো বাড়ি পরেই তো আমার শ্বশুর বাড়ি। সকাল বিকেল রোজ আসবো দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ দেখবো, কিন্তু এখন তো তুই ঘর থেকে একদম বেরোবি না যতক্ষণ না ঠাকুরমশাই ডাকছেন।
নিশ্চয়ই কোনো ব্যাপার আছে যেটা শুভ স্যারকে এখানে নিয়ে এসেছে। ওনার মাথায় কিছু তো একটা চলছে।
Thank you.
Thank you.
Mineral water নেই? নিয়ে আসুন প্লিজ। Thank you.
যুগ, কয়েকটা কথা আছে তোমার সঙ্গে।
হ্যাঁ বলুন।
আমার বোনের অপমান একবার হয়ে গেছে, অ্যান্ড I hope দ্বিতীয়বার যেন সেই ভুলটা না হয়। আর যদি কোনো কনফিউশন থাকে তাহলে এখনই বলো।
না, হবে না।
কি হলো, ঠিক আছো?
একটু আনকমফোর্টেবল ফিল করছি।
এক কাজ করি, বাড়ি চলে যাই, এখানে আর কি দেখবো বলো। চলো ওঠো।
না না, আমি অনুষ্ঠানটা নষ্ট করতে চাই না। তুমি আমার সাথে বাইরে চলো, 5 মিনিটে ফিরে আসবো। এসো।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
Excuse me.
হ্যাঁ চলো।
খেয়াল রেখো।
কে জানে কি হলো।
আমি এক্ষুনি আসছি।
বিয়েটা এখনো শেষ হয়নি, এখনো আধ ঘন্টা বাকি আছে, আর এই আধ ঘন্টা সবার জন্য খুব সমস্যাযুক্ত হবে।
খুব চিন্তা হচ্ছে আমার, এরকম মনে হচ্ছে যেন যেন কিছু ভুল হতে চলেছে। শুভ স্যার তো এত সহজে কারোর কাছে ক্ষমা চায় না।
এই বিয়ের চুড়ি ভেঙে যাওয়া তো অশুভ বলে মনে করা হয়।
এবার আমি আপনাকে যেটা বলতে যাচ্ছি সেটা মন দিয়ে শুনবেন।
এরা নিজেদের মধ্যে ঠিক কী কথা বলছে?
তোমার তো এতক্ষণে জেনে যাওয়া উচিত সায়নী, যে নব্যার জন্য আমি সবকিছু করতে পারি।